চাইলে আপনিও হালাল পথে আকাশ টেলিকমের মাধ্যমে রিচার্জ ও অফারের ব্যবসা করে ইনকাম করতে পারবেন। আকাশ টেলিকমে পাচ্ছেন সকল সিমের internet pack, minute pack, bundle pack বিক্রির সুবিধা রয়েছে। যে কোনো পেশাজীবী বা শিক্ষার্থী এই ব্যবসাটি করতে পারবেন অনায়াসে। মাত্র একটি অ্যাপস ব্যবহার করে ছয়টি সিম রিচার্জ করুন। রিচার্জ কমিশন প্রতি হাজারে পাচ্ছেন বিশ থেকে চল্লিশ টাকা। এছাড়াও ড্রাইভ প্যাক সেল করে দশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা পর্যন্ত কমিশন তো থাকছেই। চব্বিশ ঘন্টা বিকাশ, নগদ, রকেট ও উপায়ের মাধ্যমে অটো ব্যালেন্স অ্যাড করতে পারবেন যত খুশি ততবার। সাথে থাকছে আঠারো ঘন্টা কাস্টমার সাপোর্ট। যেভাবে আমাদের অ্যাপসটি ডাউনলোড করবেন: প্লে স্টোরে গিয়ে সার্চ করুন আকাশ টেলিকম, তারপর অ্যাপসটি ইনস্টল করুন। যেভাবে নিজেই রেজিস্ট্রেশন করবেন: রেজিস্টার অ্যাকাউন্টে ক্লিক করুন। আপনার নাম, মোবাইল নাম্বার, ইমেল আইডি, এনআইডি কার্ডের নাম্বার, জন্মতারিখ, পাসওয়ার্ড ও পিন নাম্বার দিন। ঠিকানার মধ্যে বিভাগ, জেলা, থানা, গ্রাম সব দেওয়া হয়ে গেলে ফ্রিতে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে ফ্রি অপশনটি সিলেক্ট করুন। এরপর রেজিস্টার অ্যাকাউন্টে ক্লিক করুন। আপনার অ্যাকাউন্টে প্রবেশ করার জন্য মোবাইল নাম্বার ও পাসওয়ার্ড দিন। লগ ইন বাটনে ক্লিক করুন। সাথে সাথেই আপনার অ্যাকাউন্টটি তৈরি হয়ে যাবে। এভাবে খুব সহজেই তৈরি করে ফেলুন আপনার অ্যাকাউন্ট। তাই আর দেরি না করে এখনই মেসেজ করুন অথবা কল করুন আমাদের হেল্পলাইন নাম্বারে zero one nine seven two seven three five double two six.